টাকা চেয়েছিলাম যে দাদু আপনি আমাকে দিন, আপনি আমাকে দাদু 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 এক মিনিট কথা বলতাম।
নেই আমার।
দাদু ভালো আছেন? একটু সামনে এদিকে সরে আসেন, সরে আসেন। দাদু আমার বাড়ি সেই খোলা পোতায়, খোলা পোতায়। আমি ওই আপনাদের ইটিন্ডিয়া পানিচরে যাব, তো এই রাস্তা দিয়ে সোজা তো? হ্যাঁ।
ওইখান থেকে সোজা চলে যায়, আপনার কলবাড়ি মোড় ওখান থেকে ভিতরে ঢুকে যায়।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি পানি যায়।
পানিচর বাড়ি মানে এই চেকপোস্টের এই সাইডে না ওই সাইডে? মানে বাংলাদেশ পারে না ওই পারে তাই বলছি।
ও ওটা তো ঘোষানি না চলে গেল, আমার বাড়ি পানি যায়।
মানে ও আচ্ছা আচ্ছা, সরি। ও দাদু, আমি এই খোলা পোতাতে আসছি, আমি একটা মুসিবতে পড়েছি। বিপদটা হলে আমি সে বাড়ির থেকে আসার সময় আমার মানি ব্যাগটা নিয়ে আসতে ভুলে গেছি, মানে পয়সা। দাদু আপনার বয়স কত হবে? তা আপনি এই বৃদ্ধ বয়সে 65 বছর বয়সে ভ্যান চালাচ্ছেন কেন? হ্যাঁ, কেন খাবেন না?
খাবো
আপনার ছেলে নেই?
একটা আছে, দেয় না।
খেতে দেয় না দাদু? একটা মিনিট দাদু, আপনি যান না দাদু প্লিজ। দাদু আমাকে একটু 50টা যদি আপনি টাকা দিতেন, আমি অবশ্যই আপনার টাকাটা অন্য জায়গায় দেখা হলে।
আমার কাছে নেই, আমি তো যাচ্ছি বলছি আর আমি বসে গাড়ি চালাই, এই দুদিন পরে আমি যাচ্ছি।
কেন বসে এটা কি জন্য যাচ্ছেন? ও দাদু, তো এই আপনার এই হাতের কি সমস্যা? একটু হাত সমস্যা?
হ্যাঁ হ্যাঁ
আপনার মেয়ে নেই?
আছে।
মেয়ে আছে? কোথায় বিয়ে দিয়েছেন?
ওই তো চারজন, তো চারজন
হ্যাঁ, কাজদই মানে সেই স্বরূপনগর ব্লকের ওইদিকে?
ওই না আপনার ওই দেয়ারা চার ঘাট লাইন।
ও দেওয়ারা চার ঘাটটা সেই ওটা স্বরূপনগর ব্লকের মধ্যে। ও দাদু, তা আমার রিকোয়েস্টটা আপনি একটু রাখলেন না?
তা আমার তো কিছু নেই, আমি দুদিন পরে যাচ্ছি ভ্যান চালাচ্ছি, আমার কাছে কিচ্ছু নেই।
তা আপনার পরিবারে কে আছে? মানে ঠামা বেঁচে আছেন? মানে আপনার স্ত্রী? তাহলে এখন পরিবারে কি দুজন?
না, এখন ছেলে, ছেলের বউ খেয়ে দিচ্ছে, তার দুটো বাচ্চা খেয়ে দিচ্ছে, ছেলে খেয়ে দিচ্ছে না, ছেলে বউ।
মানে পরিবারে কতজন লোক? পরিবারে কতজন লোক আছে আপনার?
আমার ছজন।
ছজন লোক। এই আপনার ভ্যান চালানোর উপরে নির্ভরশীল?
হ্যাঁ,
হ্যাঁ, সে কি করে হয় দাদু? আপনি এই বৃদ্ধা মানুষ, এই ভ্যান চালিয়ে ছজন মানুষের সংসার চালানো যায়?
ছজনটা পাঁচজন এক কোনো বাড়ি লাগে না, এখানে ওখানে করে, নেশাপান করে, পাঁচটা মুখ আমার চালিয়ে।
হ্যাঁ। ও মানে ও ছেলে আপনার খেতে দেয় না, আরো নেশা পান করে ঘুরে ঘুরে বেড়ায়, তাই তো দাদু? তা আপনি আমাকে যদি 10টা টাকাও দিতেন তাহলে আমার উপকার হতো।
আমার এখন যাচ্ছি না, বসে আছি, নেই নেই আমার।
নেই দাদু? আমি যদি আপনাকে কিছু সহায়তা প্রদান করি আপনার কি উপকার হবে? আমি কিছু টাকা দিলে আপনি কি করবেন বলুন? আপনার মনের আশা কি আছে?
আমি এখন খাটতে পারি, আমি
সে তো আমি বুঝতে পেরেছি, আপনি খাটতে পারবেন না কেন?
কারণ আমি অনুদান নেই না,
ও দাদু, তো এই ঠান্ডার সময় আপনি ন্যাড়া হয়েছেন কেন?
মেলা মাথা বেশি হয় তো তাই ঘা হয়।
আচ্ছা, আপনার নামটা কি দাদু?
মোহাম্মদ নুর ইসলাম মণ্ডল, নুর ইসলাম মণ্ডল।
মোহাম্মদ, তার মানে আপনি মুসলিম। তাহলে আমার অন্যায় হয়ে গিয়ে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
না, আমি তো বুঝতে পারিনি, ঠিক আছে, আমি বুঝতে পারিনি। নুর ইসলাম মন্ডল, তা আপনি 65 বছর বয়স হয়ে এখন ভ্যান চালাচ্ছেন। ও দাদু, আমি আপনাকে কিছু সহায়তা করলে আপনি চাল ডাল কিনে নিয়ে যাবেন। কেন
বেকার দান দিতে নেই,
দান দিতি নেই?
দিতে নেই,
আমি তো আপনাকে দান করলাম, আমি আপনাকে একবারে বলেছি, আমি আপনার থেকে 50টা টাকা চেয়েছিলাম যে দাদু আপনি আমাকে দিন, আপনি আমাকে দিন, আমি আপনাকে পরিশোধ করে দেবো, ঠিক আছে?
নেই আমার।
আর আমি আপনাকে যে টাকা দেব এর উপরে আমার কোনো দাবি থাকবে না, যে আপনি মনে করছেন যে আমার উপরে অনেক টাকা দাবি রাখবে, এরম নয়।
বলি আপনার কাছে টাকা আছে, আমার কাছে কিছুই নেই।
আছে না, আমি আমার কাছে টাকা আছে, এটা আমি আপনাকে পরীক্ষা করলাম যে আপনি দেন কিনা।
না, আমার কাছে না, আমি দেই, গরিবের দেই, কিন্তু গরিবও বড় লোক দেয়, যারা মানে এ পড়ে তাকে দেই আমি, কিন্তু আজ আমার কাছে কিচ্ছু নেই।
নেই, তাহলে তো সমস্যা হয়ে যাবে।
আমি আজ দুদিন পরে কাজে যাচ্ছি,
কেন দুদিন কোথায় গেছিলেন?
ওই শুক্রবার তো যাইনি, এখন দুটো বললো
শুক্রবারে নামাজ পড়তে গিয়েছিলেন, সেটা বলুন। যাক আলহামদুলিল্লাহ। 5 ওয়াক্ত নামাজ পড়েন?
না, পাঁচ তো হয়নি, এই যাচ্ছি হয়
তা সে জোরের সময়টা হয়তো না আপনি ভ্যান চালালেন, হলো না, তাই না?
এই যখন বেশি দিন আমি গোসল বেরিয়ে বেশি গোসল বেরিয়ে আমার নামাজটা হয় ওই শুক্রবারে হয়।
হ্যাঁ, তা আপনি দাড়ি রাখলে তো আরো চেহারাটা আল্লাহ পাক সুন্দর করে দিত।
হ্যাঁ,
হ্যাঁ, তা দাড়ি রাখবেন কবে?
হাত খারাপ, এই দেখুন হাত হাত ভাঙ না তো দাঁড়িয়ে মানে যদি আমি যদি মুখে একবার পানি না দিতে পারি হয় না, এই জন্য আমার দুটো হাত খারাপ, এই এই হবে না, হবে না।
হাত মানে কি আপনি হাত গোটো করতে পারেন না? ও, হাত খারাপ, যন্ত্রণা। দাদু এটা রাখেন, আপনি আমার এই টাকার উপরে কোনো দামই থাকবে না, এটা আমি আপনাকে ভালোবেসে দিলাম। ধরেন ধরেন আমি এটা আপনাকে চলার পথে ভালোবেসে দিলাম, ঠিক আছে? আমি ও মনে করছেন ওই টাকাটা আমি দামি রাখবো, আমি দাবি রাখবো না, আপনাকে আমি বেকুলো সেটা ভালোবেসে আপনাকে দিলাম, ঠিক আছে দাদু? তা এই আপনি যাইছেন, আবার কখন ফিরে আসবেন? কখন?
ও সেই ধরুন 5:30 5টা
5টার সময়। ও, তা কত হয় দাদু একটা আনুমানিক?
আগে হতো 5 টাকা গেলে আয় করতে হয়, এখন ওই 150 100 150।
কোথায় মানে আপনি কোথা থেকে কোন পর্যন্ত? স্টেশনে
ওই আপনার বসিরহাটের যেখানে ভাড়া হবে সেখানে যাবো
ব্রিজের ওখানে দাঁড়াবেন যেদিকে, তাহলে
না, ব্রিজের ওখানে দাঁড়াই আমি, বিজিহাটা মোড়ে যাই।
বিসলিহাটা মানে সেই পুরাতন বাজারে।
হ্যাঁ, ওইরকম যদি যা হয় আগে হতো, এখন আর
আচ্ছা আচ্ছা, এখন আর আয় ইনকাম হচ্ছে না। তা মনে তো অনেক কষ্ট নিয়েই বেঁচে আছেন, একটা ছেলে খেতে দেয় না।
খুব কষ্ট।
ঠিক আছে, আপনি ওইটা দিয়ে ইয়ে করে নিয়ে, আর এই 10 টাকা দিচ্ছি আপনাকে আমি, এটা চা খাবেন আপনি, ধরেন। এটা দিয়ে সামনের থেকে ওই যে ওই ওই চায়ের দোকান আছে, ওখান থেকে চা রুটি খেয়ে নিয়ে, বাড়ির থেকে ভাত টাত খেয়ে বার হয়েছেন তো?
হ্যাঁ, ভাত খেয়ে
হ্যাঁ, গরম রান্না করে দেয় দাদিমা না এই পান্তা ভাত?
না, ঘন্টায় পান্তা ভাত খাই। আর একটু নিয়ে যাচ্ছেন
ওই রুটি। তা আমার একটু তো রুটি দিলেন না যে ভাই তোরা একটা রুটি দিলাম খায়।
তা খান।
না দাদু, না না না, আপনি রাখেন, আপনি দুপুরবেলা ভ্যান চালাবেন আর আমি আপনার ভাত খেলে হয়?
এই তো, এই আমি তিনজনে বেশি রুটি খাই। হ্যাঁ।
দাদু আপনার সময় নষ্ট হবে, যান ভাই, আপনি আবার দেখা হবে, আল্লাহ বাঁচিয়ে রাখলে ইনশাল্লাহ। যান, দোয়া করবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। ঠিক আছে, যান যান যান, আপনার সময় নষ্ট হবে। দেখতে পাচ্ছেন মানুষটা হাত দুটোই ভাঙা, তবু তিনি অতীব কষ্টে ভ্যানটা চালাচ্ছেন, আলহামদুলিল্লাহ। এই যে যাচ্ছেন মানুষটি, আমি দোয়া করি তার ভালো ইনকাম হোক। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যতটা তাকে সাহায্য করার মতন করেছে, সকলেই আমার জন্য দোয়া রাখবেন যেন অসহায় মানুষদেরকে আমি সাহায্য করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।